সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আমরা পড়ছিলাম সপ্তম শ্রেণীর তৃতীয় অধ্যায়, পরিবারে শিশুর বেড়ে ওঠা। আমরা এই পাঠটি শেষ করেছি। আজকে এই পাঠের অনুশীলনী আমরা আজকে সমাধান করব। তাহলে চলো আজকে আমাদের এই অনুশীলনীতে যে ব্যাপারগুলো রয়েছে, প্রথমে অনুশীলনীতে রয়েছে আমাদের এমসিকিউ, বহু নির্বাচনী প্রশ্ন। বহু নির্বাচনী প্রশ্নগুলো আমরা দেখে নিই। প্রথম প্রশ্ন হচ্ছে, সামাজিকীকরণ কি? আমাদের চারটা অপশন রয়েছে। ক, মানুষের জন্মদান প্রক্রিয়া, খ, শিশুর পারিবারিক শিক্ষা প্রক্রিয়া, গ, শিশুর সমাজে খাপ খাওয়ানোর প্রক্রিয়া, ঘ, শুধুমাত্র ধর্মীয় শিক্ষা। তাহলে সঠিক উত্তর কোনটা হবে? জন্মদান প্রক্রিয়া না, শিশুর পারিবারিক শিক্ষা প্রক্রিয়া, এটাকে আমরা রাখলাম। শিশুর সমাজে খাপ খাওয়ানোর প্রক্রিয়া, এইটা সবচেয়ে উপযুক্ত মনে হচ্ছে। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে সামাজিকরণ বলতে বুঝি শিশুর সমাজে খাপ খাওয়ানোর যে প্রক্রিয়া সেটাকে সামাজিকীকরণ বলে। আমাদের 2 নম্বর প্রশ্ন, পরিবর্তনশীল পরিবারের প্রধান কারণ কি? এই যে পরিবারগুলোর আমরা পরিবর্তন জেনেছি, একটা পরিবার থেকে ভেঙে অন্য ধরনের পরিবার তৈরি হচ্ছে, যৌথ পরিবার থেকে একক পরিবারে চলে আসছে, একক পরিবারের মধ্যেও বিভিন্ন ধরন তৈরি হয়েছে। তাহলে এই যে পরিবর্তনের কারণটা কি? প্রধান কারণ শিক্ষার প্রসার, জনসংখ্যা বৃদ্ধি, ধর্মীয় অনুশাসন, কুসংস্কার। কি হতে পারে? সবচেয়ে উপযুক্ত এখানে উত্তর হতে পারে শিক্ষার প্রসার। শিক্ষার প্রসারের ফলে মানুষ আসলে বিভিন্ন চাকরি করছে, তার ফলে তাদের সামাজিক অর্থনৈতিক পরিবর্তন ঘটছে এবং টেকনোলজি, প্রযুক্তিগত পরিবর্তনও আসছে, যার ফলে পরিবারের যে ধরন সেটাও পরিবর্তন আসছে। ঠিক আছে, তাহলে আমরা আমাদের পরের প্রশ্নে চলে যাই। আমাদের 3 নম্বর প্রশ্ন, শিশুর প্রথম সামাজিকরণের শিক্ষা কোথা থেকে শুরু হয়? কোন জায়গা থেকে শিশুর এই সামাজিকীকরণের যে প্রক্রিয়াটা শুরু হয়? বিদ্যালয় থেকে, ক বিদ্যালয়, খ পরিবার, গ বন্ধুমহল এবং ঘ গণমাধ্যম। তাহলে সঠিক উত্তর কি তোমরা একটু চিন্তা করো। আচ্ছা, তাহলে তোমাদের জন্য সঠিক উত্তর হচ্ছে পরিবার, কারণ পরিবার থেকেই সামাজিকরণের যাত্রা শুরু হয়।
4 নম্বর প্রশ্ন, শিশুর নৈতিকতা বিকাশে সবচেয়ে বেশি ভূমিকা রাখেন কে? শিক্ষক, বন্ধু, বাবা মা, প্রতিবেশী। তোমাদের উত্তর কি? সবচেয়ে বেশি, সবাই হয়তো অনেকে ভূমিকা রাখে, সবচেয়ে বেশি কে রাখে? বাবা মা। ধন্যবাদ। তাহলে বাবা মা হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে আমরা পরের প্রশ্নে যাচ্ছি। পরের প্রশ্নটা হচ্ছে যে শিশুর বেড়ে ওঠার প্রথম সূতিকাগার কোনটি? পরিবার, ধর্মীয় প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, খেলার সাথী। খুব সহজে বোঝা যাচ্ছে না? সো প্রথম সূতিকাগার হচ্ছে পরিবার। পরিবার থেকেই আমাদের সকলের যাত্রা শুরু হয়। আচ্ছা, তারপরের প্রশ্ন হচ্ছে যৌথ পরিবার শিশুদের মধ্যে কি ঘটনা ঘটে? এই যে একটা ভিন্ন ধরনের মাল্টিপল চয়েস কোশ্চেন, বহু নির্বাচনী প্রশ্ন। যৌথ পরিবার শিশুদের মধ্যে অন্যের মতামত গ্রহণের ক্ষমতা বাড়ায়, বিলাসী জীবনযাপনের মনোভাব তৈরি করে, অন্যকে সাহায্য করার প্রবণতা বাড়ায়। নিচের কোনটি সঠিক? ক নাম্বার 1 এবং 2, খ 1 এবং 3, গ 2 এবং 3 এবং ঘ 1, 2 এবং 3। তাহলে সঠিক উত্তর কি হতে পারে? দেখো, অন্যের মতামত গ্রহণের ক্ষমতা বাড়ায়, বিলাসী জীবনযাপনের মনোভাব তৈরি করে না, অন্যকে সাহায্য করার প্রবণতা বাড়ায়, এটা। তাহলে আমাদের সঠিক উত্তর হবে 1 এবং 3। 1 এবং 3 কোথায়? খ নাম্বার। তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। আচ্ছা, বহু নির্বাচনী প্রশ্নের আমরা এখন ক্রিয়েটিভ একটা অনুচ্ছেদ থাকবে, সেই অনুচ্ছেদ থেকে প্রশ্ন থাকবে। এটা আরেক ধরনের বহু নির্বাচনী প্রশ্ন। নিচের উদ্দীপকটি পড়ো এবং 7 ও 8 নম্বর প্রশ্নের উত্তর দাও। তো উদ্দীপকটা হচ্ছে যে ফারুক ও হাসিব একই শ্রেণীতে পড়ে। হাসিব প্রায়ই মা বাবার সাথে বেড়াতে যায়। হাসিব সবসময় হাসি খুশি থাকে। ফারুকের মা বাবা আলাদা বসবাস করেন। ফারুক মায়ের সাথে থাকলেও সবসময় তার মন খারাপ থাকতো। তবে এখন সে তার মা এবং বাবা দুজনের বাসাতেই সপ্তাহে 3 দিন করে থাকে, ফলে তার এখন অনেক ভালো লাগে। তাহলে ব্যাপারটা বোঝার চেষ্টা করো। ফারুক হাসিব হচ্ছে একই শ্রেণীতে যদিও পড়ে, হাসিব প্রায় বাবা মার সাথে বেড়াতে যায়। হাসিব সবসময় হাসি খুশি থাকে। তারপরে ফারুকের বাবা মা আলাদা বসবাস করেন। তাহলে ফারুকের বাবা মা আলাদা থাকেন, একসাথে থাকেন না। ফারুক মায়ের সাথে থাকলেও সে ফারুক মায়ের সাথে থাকলেও সবসময় তার বাবা সবসময় তার মন খারাপ থাকতো। তবে এখন সে তার মা বাবা দুজনের বাসাতেই সপ্তাহে 3 দিন করে থাকে।
ফলে তার অনেক ভালো লাগে। তাহলে প্রশ্ন হচ্ছে ফারুক ও হাসিবের ভিন্নতার কারণ কি? পারিবারিক পরিবেশ, শিক্ষা প্রতিষ্ঠান, সহপাঠী, প্রতিবেশী। পারিবারিক পরিবেশটাই ভিন্নতার জন্য, তাই না? দুইজনের পারিবারিক পরিবেশ ভিন্ন, একজন বাবা মা একসাথে থাকে, আর একজনের বাবা মা আলাদা থাকে। ফারুকের বাবা আলাদা আলাদা থাকে এবং হাসিব তার বাবা মায়ের সাথেই থাকে একসাথে। ফারুক ভবিষ্যতে কি ধরনের আচরণ করতে পারে? যেহেতু ফারুকের বাবা মা আলাদা থাকে, সুতরাং সে বাবা মার একসাথে যে ভালোবাসা সে দেখতে পাচ্ছে না, তাদের স্নেহ থেকে সে হয়তো বঞ্চিত হচ্ছে। তাহলে তার আচরণে কি কি পরিবর্তন আসতে পারে? বন্ধুদের এড়িয়ে চলতে পারে, এড়িয়ে চলবে, নিয়মিত স্কুলে আসা যাওয়া করবে, সহপাঠীদের সাহায্য করবে, অন্যদের প্রতি সহমর্মিতা প্রকাশ করবে। কোনটা হতে পারে? একটা হতে পারে বন্ধুদের এড়িয়ে চলবে, কারণ সে জানে তার বাবা মার মধ্যে সম্পর্ক যখন ভালো না এবং সে আসলে একটা সুন্দর পরিবেশে বড় হচ্ছে না, যার ফলে সে চাইবে যে বন্ধুদেরকে এড়িয়ে চলতে। বন্ধুরা তাকে অনেক প্রশ্ন করলে সে প্রশ্নের উত্তর সে দিতে পারে না, এটা একটা কারণ হতে পারে। তাহলে আমরা বুঝতে পারলাম যে এইরকম একটা অনুচ্ছেদ থাকবে, অনুচ্ছেদ থেকেও প্রশ্ন থাকবে, এই ধরনের এমসিকিউ বহু নির্বাচনী প্রশ্ন থাকতে পারে। এখন আমরা একটা সংক্ষিপ্ত প্রশ্ন দেখি। কয়েকটা সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে যে পরিবর্তনশীল পরিবারের সংজ্ঞা দাও। পরিবর্তনশীল পরিবার বলতে আমরা কি বুঝি? উত্তরটা হচ্ছে যে তোমরা তোমাদের মতো উত্তর তৈরি করতে পারো, কিন্তু আমি একটা উত্তর তোমাদের জন্য তৈরি করেছি যে পরিবার আধুনিক সমাজের প্রভাব, আর্থসামাজিক পরিবর্তন, নগরায়ন প্রযুক্তির কারণে তার কাঠামো, মূল্যবোধ এবং কার্যপ্রণালীতে পরিবর্তন এনেছে, তাকে পরিবর্তনশীল পরিবার বলে। পরিবর্তনশীল পরিবারের বলতে আমরা সেটাকেই বুঝি যে পরিবার আধুনিক সমাজের প্রভাব, আর্থসামাজিক পরিবর্তন, নগরায়ন ও প্রযুক্তির কারণে তার কাঠামো, পরিবারের যে স্ট্রাকচার, কাঠামো, তার যে মূল্যবোধ এবং তার যে কার্যপ্রণালী, মানে যেসব কাজ করে থাকে পরিবার, এগুলোর মধ্যে পরিবর্তন আসছে, তাকে আমরা পরিবর্তনশীল পরিবার বলি। সামাজিকীকরণের দুটি বৈশিষ্ট্য লিখো। তো সামাজিকীকরণের অনেক বৈশিষ্ট্য আছে, তার মধ্য থেকে দুইটা বৈশিষ্ট্য হচ্ছে অবিচ্ছিন্ন প্রক্রিয়া, এটি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চলে। এটা আসলে একটা সার্টেন পিরিয়ড পর্যন্ত শেষ হয়ে যায় না। যে পড়াশোনা যেমন আমরা ডিগ্রি নেই, একটা ক্লাস শেষ হলো, ক্লাস 10, 12, তারপরে কি ইউনিভার্সিটি শেষ করে অনার্স মাস্টার্স শেষ করলাম, এরকম একটা ধাপ আছে। কিন্তু সামাজিকীকরণের আসলে কোনো ধাপ না, এটা চলতে থাকবে। ওটার কোনো যে এই পর্যন্ত গেলে সামাজিকীকরণ হবে, ব্যাপারটা এরকম না। তারপর হচ্ছে পারিপার্শ্বিকতার প্রভাব, যেমন শিশু সামাজিকীকরণে পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান, বন্ধু বান্ধব ও গণমাধ্যম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, এটা গুরুত্বপূর্ণ।
আচ্ছা, 3 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে শিশু সামাজিকীকরণে পরিবারের ভূমিকা ব্যাখ্যা করো। পরিবারের ভূমিকাটা কি? তো আমরা এভাবে উত্তরটা লিখতে পারি, পরিবার শিশু সামাজিকীকরণের প্রথম ও প্রধান মাধ্যম। পরিবার থেকেই শিশুর ভাষা শেখে, মূল্যবোধ অর্জন করে, শৃঙ্খলা, সামাজিক আচরণ ও নৈতিকতা সম্পর্কে ধারণা পায়। পরিবারের সদস্যদের আচরণ ও পারিবারিক পরিবেশ শিশুর মানসিক ও ব্যক্তিত্ব বিকাশে বড় ভূমিকা রাখে। তাহলে এটা হচ্ছে যে পরিবারের ভূমিকা সামাজিকরণের ক্ষেত্রে। এখন আমরা আরেকটা সংক্ষিপ্ত প্রশ্ন দেখি যে শহর ও গ্রামের পরিবারের মধ্যে পার্থক্য কি? এটা আমরা এভাবে করতে পারি, শহর ও গ্রামের পরিবার, তুমি লিখতে পারো শহর ও গ্রামের পরিবারের পার্থক্য নিম্নরূপ, একটা ছকের মাধ্যমে আমরা দেখাতে পারি। আচ্ছা, পার্থক্যগুলো ছকে দেখালে এটা সুন্দর দেখায়, খুব সহজে বোঝা যায়, এই জন্য এই প্রক্রিয়াটা আমরা অবলম্বন করি। আচ্ছা, পরিবারের ধরন, শহরের পরিবার একক পরিবারের বেশি দেখা যায়, আর গ্রামে হচ্ছে যৌথ পরিবারের প্রচলন বেশি থাকে। পেশা, চাকরি ও ব্যবসার অধিক যুক্ত থাকে শহরের মানুষ, আর গ্রামের মানুষ হচ্ছে কৃষি ও পশুপালন প্রধান পেশা, কৃষিকাজ বেশি করে গ্রামের মানুষ। পারস্পরিক সম্পর্ক যেটা থাকে তুলনামূলক কম ঘনিষ্ঠ থাকে। আমাদের শহরে যারা আমরা থাকি আমাদের অনেকের সাথে আমরা পরিচিত থাকি, কিন্তু এরকম একেবারে ঘনিষ্ঠ না। পরিবারের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক থাকে, পরিবার এবং আশেপাশে সবার মধ্যে একটা ঘনিষ্ঠ সম্পর্ক থাকে। গ্রামের সম্পর্ক, শহরের সম্পর্ক এতটা ঘনিষ্ঠ হয় না, কারণ সবাই ব্যস্ত থাকে, সময় দিতে পারে একজন একজনকে কম। সামাজিকীকরণের ক্ষেত্রে শহরের পরিবার আধুনিক প্রযুক্তি ও গণমাধ্যমের প্রভাব বেশি থাকে। শহরের ছেলেমেয়েরা আধুনিক gadget, television, social media, YouTubes এগুলো দেখে বেশি বেশি আকৃষ্ট হয়। আর গ্রামে একটু এটা তুলনামূলক কম, যদিও এখন বাড়ছে। পারিবারিক ও সামাজিক মূল্যবোধ বেশি গুরুত্ব পায়। পরিবার কি ধারণ করে, পরিবারের যে ধ্যান ধারণা, এটা গুরুত্ব পায় বেশি। তাহলে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন শেষ। এখন আমরা সৃজনশীল প্রশ্নে যাচ্ছি। যে সৃজনশীল প্রশ্নটা হচ্ছে, এটা আমরা পড়ি, আমরা তো জানি সৃজনশীল প্রশ্ন একটা স্টিম থাকবে, তারপর সেখান থেকে আমাদের উত্তর করতে হবে, প্রশ্ন থাকবে, উত্তর করতে হবে। মেহরিমা ও জেরিন দুই বান্ধবী। জেরিনদের বাসায় তার বাবা মা ও একটি ছোট ভাই থাকে। মেহরিমাদের বাসায় জেরিন বেড়াতে গিয়ে দেখতে পায় যে একটি বড় ডাইনিং টেবিলে চাচা চাচি, দাদা দাদি সহ অনেকে খাচ্ছে এবং খাওয়া শেষে জেরিন মেহরিমা সহ দাদির গল্প শুনতে শুনতে ঘুমিয়ে পড়ল। জেরিনের খুব ভালো লাগলো। তো মেহরিমা একটা মেয়ে, জেরিন আর দুই বান্ধবী। জেরিনদের বাসায় তার মা বাবা ও একটু ছোট ভাই থাকে। মেহরিমাদের বাসায় জেরিন বেড়াতে আসছে, জেরিন বেড়াতে আসছে কি মেহরিমাদের বাসায়, যে ডাইনিং রুমে সবাই খাচ্ছে, তাই না? তো জেরিনের ঘটনা কি, সামাজিকীকরণ কি? আমাদের প্রশ্নটা হচ্ছে প্রথম প্রশ্ন। খ নম্বর প্রশ্ন, শিশুর ভাষা শিক্ষার প্রথম মাধ্যম মা, এটা ব্যাখ্যা করো। তারপর জেরিনের পরিবার কোন ধরনের পরিবার ব্যাখ্যা করো, মানে সে বাবা মার সাথে থাকে আর মেহরিমা বাবা মা এবং তার দাদা দাদির সাথে থাকে। সামাজিকীকরণের ক্ষেত্রে দুই পরিবারের পার্থক্যটা কি আসলে? পার্থক্য বলতে বোঝাচ্ছে তাহলে একটা হচ্ছে যৌথ পরিবার আর একটা হচ্ছে একক পরিবার। তো একক দুইটার মধ্যে পার্থক্য সেটা আমাদের বুঝতে হবে। উত্তরটা আমরা এভাবে লিখতে পারি, দেখো সামাজিকীকরণ কি? শিশুর জন্মের পর পরিবার, সমাজ, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান সহ বিভিন্ন মাধ্যমে যে প্রক্রিয়ায় সে সামাজিক নিয়ম, মূল্যবোধ, আচরণ ইত্যাদি শিখে তাকে সামাজিকীকরণ বলে। ওকে, অথবা তুমি আরও এক লাইনেও লিখতে পারো যে সামাজিকীকরণ একটা প্রক্রিয়া যার মাধ্যমে একটা শিশু সমাজের মানুষ হয়ে ওঠে, তাকে সামাজিকীকরণ বলে। আচ্ছা, অথবা সামাজিকীকরণ একটা শিখন প্রক্রিয়া যেটা জন্ম থেকে শুরু হয়ে মৃত্যু পর্যন্ত চলে এবং সামাজিক মানুষ হয়ে ওঠে। বিভিন্নভাবে এটার উত্তর করা যায়। ঠিক আছে, এক নম্বরের প্রশ্ন এটা। দুই নম্বর প্রশ্নটা হচ্ছে, এবং খ নম্বর প্রশ্ন এবং এটার নম্বর হচ্ছে 2। প্রশ্নটা হচ্ছে শিশুর ভাষা শিক্ষায় প্রথম মাধ্যম মা, ব্যাখ্যা করো। ব্যাপারটা এরকম, শিশুর জন্মের পর তার সবচেয়ে কাছের মানুষ হলেন মা। মাই শিশুর সঙ্গে প্রথম যোগাযোগ করেন এবং বিভিন্ন ধ্বনি, শব্দ ও বাক্য উচ্চারণের মাধ্যমে তাকে ভাষা শেখাতে সাহায্য করেন। শিশুর কথা বলার প্রথম চর্চা মায়ের মাধ্যমে হয়, তাই বলা হয় যে শিশুর ভাষা শিক্ষার প্রথম মাধ্যম হচ্ছে মা। মানে শিশুর জন্মের প্রথম যে ভাষাটা শিখে সেটা তো মায়ের কাছ থেকে শিখে প্রথম কথা। সুতরাং এই জন্য মাকেই বলা হয় যে শিশু শিক্ষার প্রথম মাধ্যম। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের গ নাম্বার প্রশ্ন, জেরিনের পরিবার কোন ধরনের পরিবার ব্যাখ্যা করো। তো জেরিন তো বাবা মার সাথে থাকে, আর কেউ থাকে না। পরিবারকে আমরা তাহলে এইভাবে, এটা 3 নম্বরের প্রশ্ন, এটাকে আমরা এভাবে ফ্রেম করতে পারি, উত্তরটা চেষ্টা করতে পারি। সেটা হচ্ছে এরকম, পরিবারকে সাধারণত দুইটা ভাগে ভাগ করা যায়, যৌথ পরিবার, একক পরিবার। তো যৌথ পরিবার কি জিনিস? যেখানে দাদা দাদি, চাচা চাচি, মামা মামি সহ বহু সদস্য একসাথে বসবাস করে, তাকে আমরা যৌথ পরিবার বলি। আর একক পরিবার বলতে যেখানে কেবল বাবা মা ও তাদের সন্তানরা একসাথে থাকে, তাকে আমরা একক পরিবার বলে থাকি। তাহলে আমাদের উদ্দীপকের ঘটনাটা কি? উদ্দীপকে দেখা যায় জেরিনের পরিবারে শুধু তার মা বাবা ও ছোট ভাই থাকেন, মা বাবা ছোট ভাই, এটি একক পরিবার। অন্যদিকে মেহরিমার পরিবারে চাচা চাচি, দাদা দাদি সহ অনেকই সদস্য একসাথে বসবাস করেন, যা যৌথ পরিবার হিসেবে চিহ্নিত করা যায়। তাহলে জেরিনের পরিবার হচ্ছে একক পরিবার, আমরা সেটাই বুঝতে পারলাম, কারণ সে শুধুমাত্র বাবা মা এবং তার ভাইয়ের সাথে বসবাস করে। আচ্ছা, তারপরের প্রশ্নটা হচ্ছে যে তাহলে আমাদের এই প্রশ্নের একক পরিবার ব্যাখ্যা করতে বলছিল, তো আমরা একটু বৈশিষ্ট্যটা বলবো একক পরিবারটা কেমন। সেটা হচ্ছে এরকম যে একক পরিবারের বৈশিষ্ট্য হচ্ছে যে পরিবারের সদস্য সংখ্যা কম থাকে, এক নাম্বার। পারিবারিক স্বাধীনতা বেশি পাওয়া যায়। তারপর হচ্ছে বাবা মা সন্তানের প্রতি বেশি মনোযোগ দিতে পারেন। আর যৌথ পরিবারের বৈশিষ্ট্য হচ্ছে যে পরিবারের সদস্য সংখ্যা বেশি থাকে। তারপর হচ্ছে যে পারস্পরিক সহযোগিতা, সম্মিলিত সিদ্ধান্ত গ্রহণের সুযোগ বেশি থাকে, পারিবারিক সম্পর্ক ঐতিহ্য বেশি শক্তিশালী হয়। তো অতএব জেরিনের পরিবার একক পরিবার এবং মেহেরিমার পরিবার যৌথ পরিবার। সমস্যা শেষ, তাই না? আমাদের পরের প্রশ্ন ছিল সামাজিকীকরণের ক্ষেত্রে দুই পরিবারের পার্থক্য লিখো। দুইটা পরিবারের পার্থক্য কি? সামাজিকীকরণ হলো, তাহলে আমরা এভাবে এইটার উত্তরটা করতে পারি। সামাজিকীকরণ হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে শিশুর পরিবার, সমাজ, বিদ্যালয়, অন্যান্য প্রতিষ্ঠানের মাধ্যমে সামাজিক মূল্যবোধ, আচরণ ও সংস্কৃতি শেখে। পারিবারিক কাঠামোর পার্থক্যের কারণে সামাজিকরণের ধরনও ভিন্ন হয়। মেহেরিমার পরিবার যৌথ পরিবার, জেরিনের পরিবার একক পরিবার। তো পার্থক্যটা কি হয় আমরা এটাও একটা ছকের মাধ্যমে দেখাইতে পারি। বলতে পারি যে সদস্য সংখ্যা যৌথ পরিবারে দাদা বেশি, দাদা দাদি চাচা চাচি সহ থাকে, একক পরিবারে কম থাকে, কেবল বাবা মা ভাই বোন থাকেন। পারস্পরিক সম্পর্ক যেটা হয়, যৌথ পরিবারে পরিবারের সদস্যদের মধ্যে বন্ধন দৃঢ় হয়, পারস্পরিক সাহায্য ও সহযোগিতা বেশি থাকে। একক পরিবারে পারিবারিক সম্পর্ক তুলনামূলক স্বাধীন এবং ব্যক্তি নির্ভরশীলতা বেশি থাকে। তারপর সামাজিকীকরণ প্রক্রিয়া যেটা হয়, যৌথ পরিবারে শিশুর মধ্যে শৃঙ্খলা, সহনশীলতা, পারিবারিক শ্রদ্ধাবোধ গড়ে ওঠে। আর একক পরিবারে শিশুর স্বাধীনতা বেশি থাকে এবং আত্মনির্ভরশীলতা বাড়ে, সে নিজে নিজে সিদ্ধান্ত নিতে বেশি পারে, তার মধ্যে এইটা বেশি ডেভেলপ করে। আচরণগত বৈশিষ্ট্য, শিশুরা সাধারণত সহমর্মী ও সহযোগিতাপূর্ণ হয়ে ওঠে, তাদের মধ্যে সহযোগিতা করার মনোভাব থাকে যৌথ পরিবারে। আর একক পরিবারের শিশুরা তুলনামূলক ব্যক্তিকেন্দ্রিক ও আত্মনির্ভরশীল, নিজেদের সম্পর্কে বেশি সচেতন থাকে। নিয়ম অনুবর্তিতা, বড়দের উপস্থিতির কারণে নিয়ম কানুন বেশি অনুসরণ করতে হয়, এটা যৌথ পরিবারে। আর একক পরিবারে তুলনামূলকভাবে নিয়ম কানুন একটু শিথিল থাকে আর কি, যেহেতু অন্য কেউ থাকে না।
তাহলে আমরা শেষ করব প্রশ্নটা এভাবে যে যৌথ পরিবার, একক পরিবার উভয় সামাজিকরণের ক্ষেত্রে বিশেষ ভূমিকা রয়েছে। যৌথ পরিবার পারস্পরিক সহমর্মিতা ও সহযোগিতার মাধ্যমে শিশুর মূল্যবোধ গড়ে ওঠে। অন্যদিকে একক পরিবারে শিশুর স্বাধীনতা ও আত্মবিশ্বাস বাড়ে। তবে দুটি পরিবারে সুষ্ঠু সামাজিকরণের জন্য পারিবারিক পরিবেশকে ইতিবাচক রাখা জরুরি। যদি ইতিবাচক তাহলে উভয় পরিবার ভালো কাজ করবে। তাহলে এই যে অনুশীলনগুলো আমরা করলাম এটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। এই ধরনের প্রশ্ন পরীক্ষায় আসবে। আমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, কিছু সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তারপর হচ্ছে এরকম ক্রিয়েটিভ কোশ্চেন্স থাকবে, সৃজনশীল প্রশ্ন। তাহলে আজকে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আমাদের পরের ক্লাসে।